খড়িবাড়িতে দুটি রাস্তার শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। সোমবার খড়িবাড়ি থেকে দেবীগঞ্জ পর্যন্ত 6.40 কিলোমিটার এবং নকশালবাড়ি থেকে আমবাড়ি পর্যন্ত 14 কিলোমিটার রাস্তার শিলান্যাস করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দফতরের উদ্যোগে এই দুটি রাস্তার কাজ হবে বলে জানান সভাধিপতি। এদিন সভাধিপতি অরুণ ঘোষ বলেন, এই দুটি গুরুত্বপূর্ণ রাস্তা মানুষের যোগাযোগের ক্ষেত্রে দুটি রাস্তা চলার উপযোগী করতে পূর্ত দফতরের উদ্যোগে এই কাজ হবে। Bureau report, voice Bangla Sambad.
উদ্বোধন হলো রাস্তার।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের পূর্ত দপ্তরের উদ্যোগে এখানে দুটি রাস্তা, খুব গুরুত্বপূর্ণ দুটি রাস্তা আজকে আমরা শুভ শিলান্যাস করলাম। আমাদের প্রত্যেকে এখানে উপস্থিত আছে, আমাদের পিডাব্লিউডি আধিকারিকরা এখানে উপস্থিত আছে। প্রায় 6.5 কিলোমিটার রাস্তা একটা, আর একটা প্রায় 14 কিলোমিটার রাস্তা, যেটা প্রশস্তিকরণ হচ্ছে এবং এটাকে আমরা রিপেয়ারিং করছি। প্রায় দুটো মিলে 20 কোটি টাকার রাস্তা কিন্তু এখানে হচ্ছে। এটা আমাদের কাছে একটা পাওনা, বাড়তি পাওনা। আমরা জানি মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা উনি করেন। এই রাস্তাটা বহুদিন থেকে উপেক্ষিত ছিল এবং রাস্তা যেহেতু একদম কনজাস্টেড জায়গায় এই রাস্তাটা ছিল, এটা খুব দরকারি ছিল যে এই রাস্তাটা করা, কারণ অনেক ভারী যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করে। সেই জন্য আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং ধন্যবাদ জানাই আমাদের Kharibari ব্লকের সমস্ত পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এবং আমাদের যারা দলীয় নেতৃত্বরা আছে এখানে, ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতিরা এখানে যারা উদ্যোগে, যাদের উদ্যোগে কিন্তু আজকে এই রাস্তাটা আমরা পেয়েছি, কারণ ওনারা বারবার আমাদেরকে জানিয়েছেন যে রাস্তাটা করতে হবে এবং ওনাদের পরিকল্পনা মাফিক কিন্তু এই রাস্তাগুলো হচ্ছে। আগামী দিনেও আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমরা চেষ্টা করবো আরও মানুষের কাছে পৌঁছাতে, আরও মানুষের কাজ করতে।
না, বলছি যে কত রাস্তা প্রায় 100 বছর হয়ে গেল, আবার নতুন করে আপনারা উদ্বোধন, কি বলবেন?
আমরা নতুন করে উদ্বোধন করলাম না, রাস্তাটা ভেঙে গেছে, আমরা নতুন করে রিপেয়ারিং করছি, যার জন্য 6.5 কিলোমিটার রাস্তা আমরা শিলান্যাস করলাম। এটাকে আবার যেহেতু আমরা, এটা কিন্তু নতুন রাস্তা নয়, এটা পুরোনো রাস্তাটা ভেঙে নষ্ট হয়ে গেছিলো, ওটাকে আবার প্রশস্তিকরণ আমরা চওড়া করছি, ড্রেনেজ সিস্টেমটা করছি, পেভার ব্লক করছি এবং রিপেয়ারিং করছি। এটা কিন্তু নতুন রাস্তা নয়।